আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন একজন মোয়াল কিভাবে কত দ্রুত বেগে হেঁটে যাচ্ছে গ্রাম অঞ্চলে মৌচাক থেকে মধু সংগ্রহ করার আশায়। দেখেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে তারা ঘোরাঘুরি করে তারপরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকে। একটা মৌচাকের সন্ধান পেয়েছে, আসলে সেই মৌচাকের কাছেই রওনা করেছে, হাঁটতে হাঁটতে চলছে। আপনাদের দেখাবো আসলে কিভাবে প্রাকৃতিক মৌচাক থেকে একজন মোয়াল মধু সংগ্রহ করে। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। দেখেন আসলে কিন্তু মৌচাকের কাছে চলে এসেছে। এখন এই মৌচাক থেকে মধু সংগ্রহ করবে। মধু সংগ্রহ করতে কিছু প্রস্তুতি আছে, ধুমা তৈরির কাজ আছে। এগুলো কাজ স্বয়ংসম্পূর্ণ করার পরে তারপরে কিন্তু একজন মোয়াল মৌচাকে উঠতে পারবে। চলুন এই যে মৌচাকটা দেখাইতেছি, খুবই সুন্দর মৌচাক। এই যে দেখেন ধুমা তৈরির কাজও শুরু করে দিয়েছে একজন মোয়াল। কিছু কাঁচা পাতা কিছু খ্যার দিয়ে কিন্তু মোড়ানো হচ্ছে। আসলে এটা দিয়ে কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করা হবে, ধুমা তৈরি করবে এটা দিয়ে। দেখেন মোয়াল কিভাবে মৌচাকে উঠে মধু সংগ্রহ করে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। দেখেন দুটো মোয়াল একই সাথে চলে যাচ্ছে সেই যে গাছে মৌচাক সেই গাছের কাছে। এখন কিন্তু মৌচাকে উঠতেছে। একটা মোয়াল কিন্তু সবগুলো সহযোগিতা করে উঠাই দিচ্ছে, আরেকজন মোয়াল কিন্তু আস্তে আস্তে মই বেয়ে বেয়ে কিন্তু গাছে উঠতেছে। অনেক দূর থেকে ভিডিওটা করা হচ্ছে, সেই জন্য স্বয়ংসম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে কিন্তু <clears throat> মৌচাক থেকে মধু সংগ্রহ করা শেষ। এখন মোয়াল কিন্তু নিচে নেমে এসেছে। দেখা যাক এর মধ্যে কি আছে। মাশাআল্লাহ অনেক মধু, খুব সুন্দর মধু সংগ্রহ করেছে, অনেক মধু হয়েছে এই মৌচাক থেকে পেয়েছে। আলহামদুলিল্লাহ মোয়ালের সারাদিনের ইনকাম হয়ে গেছে। এই মধুটুকু বিক্রি করলেই অনেক।